বাবুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সমাবেশে আইসা আমার মান সম্মান সব শেষ হয়ে গেল রে বাগনা। এত টাকা দিলাম আমি, তাহাকে কম দিছিনি? সব টাকা কি প্যান্ডেল আর চেয়ার আনতে শেষ করে দিছস? একটা ভোটার আনুস নাই, একটা জনগণ আনুস নাই। এই মিটিং এ আইয়া আমার মান ইজ্জত সব গেল রে বাগনা। এক মিটিং এ কাম হইতো না, আর ও মিটিং দে রে বাগনা। ও বাগনা, এক মিটিং এ কাম হইতো না, আর ও মিটিং দে।
প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা দিছে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং চাঁদপুর পাঁচ আসনের প্রার্থী মমিনুল হক।
বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল, তাদের পাঁচ দশটা খারাপ কর্মীর জন্য আজকে হাজীপুর শাহরাস্তিতে আড়াই লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি।
আমি bnp করি, বিএনপির দলের এ ভাই, ভাই।